فاقبل الخوم عليه فزجاروه সবাই তাকে দৌরে ধরতে গেল আর ধমকতার দিল চি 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 মা মা আমরা যেটা বাংলায় বলে চি চি আর বিত তারা বলে মা মা চি চি কি বলে তুমি লদর শরীফের মাথা খেয়ে তুমি রাসূলুল্লাহর দরবারে এসে বল তোছে হে আল্লাহর আপনি জিনার অনুমতি দেন যে রাসূল আল্লাহর পক্ষ থেকে বাণী শোনায় ওয়ালা তাকরবু যিনা তোমরা ব্যভিচারের নিকটবর্তীও হয়ো না আর তুমি সেই নবীর কাছে সাহায্যদার করতেছো জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলে যুবকের দিকে রাসুলা তাদেরকে থামালেন বললেন যে তোমরা থাম যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি যাও না বলে যে তখন রাসুল্লাহলাম বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি বলো তো যে আতু হেবু হু লি তুমি কি পছন্দ করবে যে কোনো পরপুরুষ তোমার মায়ের সাথে এই জিনাটা করুক তোমার এটা ভাল লাগবে সে বলো না ইয় রাসুল্লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই পাপাচারে লিপ্ত হবে এটা কোনো মানুষ মেনে নিবে না আমি কেন কেউ মেনে নিবে না তারপর রাসুল তাকে বললেন আর লিবনাতিক তুমি তোমার কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো লাই রাসুল হে আল্লাহ রাসুল কশিন না কখনো মানব না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করো আমি কখনো মানব না রাসুল সাহেব আবার তাকে প্রশ্নবানে জর্জরিত করতে লাগলেন আবার বললেন আর তো হেব্বুহু তুমি কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করুক এই পাপাচারে লিপ্ত হোক পছন্দ করবে তোমার বোনকে কেউ এরকম করবে অপমান করবে এটা চাইবে তুমি বলে কখনো না কেউই তো পছন্দ করবে না এটা তখন রাসুল ইসলাম বললেন তুমি যার সাথে জেনার অনুমতি চাইছ সে তো কারো না কারো মা না কারো মেয়ে না কারো বোন তুমি এভাবে কেন ভাবতে পারো না সুবাখান এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাছু মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায় তখন রাসুল ইসলাম তার পিঠে একটা আলতো চাপড় মারলেন পরম মমতায় আলতো চাপড় দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহ মকফির জম্বাহ ও তহির ও ফরজা আল্লাহ তুমি যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলুষ করো এ হাদিসের রাবি উনি বলতেছেন ফलम ইয়াকুন বাদা যালিকা আল ফাতা ইআলতাফিতু ইলাসাই শাই ওই দিনের পর থেকে এই যুবক কখনো কোনো পরনারের দিকে রাস্তায় তাকায় নাই এই ইমোশনালি যখন তাকে দুর্বল করা হলো তাকে যখন এইভাবেই রিসেসন প্রেজেন্টেশন করলেন হাদিসের বর্ণনা কারী বলেন এরপরে আমরা কোন